It's time to go, চলো। আসসালামু আলাইকুম এন্ড welcome back. বছরের প্রথম ভিডিও হচ্ছে, সরি ফর that, বছরের প্রথম ভিডিও আনতে আনতে বছরের প্রথম মাসের অর্ধেক গেছে গা, কিচ্ছু করার নাই ভাই, কন্টেন্ট পাইতেছিলাম না, সরি। যাই হোক, সেটা বড় বিষয় না, বড় বিষয় হলো আমি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের ব্লগটা হচ্ছিল ঢাকা বাণিজ্য মেলা নিয়ে। চট্টগ্রাম বাণিজ্য মেলাতে বহু বছর গেলাম ভাই, এবার একটু ঢাকা বাণিজ্য মেলা থেকে ঘুরে আসা যাক। তো যাওয়ার সময় আমি আবার হালকা করে বিপিএল দেখছিলাম, কারণ হলো আমাদের ভাইয়া বিপিএল ছেড়ে রেখেছিল, আমি ফোকাসে দেখে নিয়েছি। তো এবার যেহেতু আমার ঢাকা বাণিজ্য মেলায় প্রথমবার, এর জন্য আমি খুব ভালো মতো ভিডিও টিডিও করতে পারিনি, যার কারণে আগে থেকেই সরি, সবকিছু দেখাইতে পারিনি, জাস্ট সিনেমেটিকের মাধ্যমে কিছু কিছু জিনিস দেখাইছি, আর যতটুকু আমি পারছি ততটুকু দেখাইছি। আর এইটা রাস্তাটা অনেকেই চিনো, অনেকেই চিনো না, যারা চেনো না তাদের জন্য বলছি, এটা হলো সেই ছাপড়ি মার্কা রোড, মানে তিনশো ফিটের road. Sorry for say, but বাইকারগুলা আর গাড়ি যারা চালায় তারা উড়াধুরা টাইম নেয়, এই রোডটারে এমনিতেই ছাপড়ি বানায় ফেলাইছে, কিচ্ছু করার নাই। যাই হোক, হালকা টানের সাথে হালকা মিউজিকে হালকা করে একটু সিনেমেটিক দেখে সামনের দিকে আগাই, চলো। রাস্তা যত ইউরোপের মতো বানানোর চেষ্টা করেন না কিসের জন্য, কিন্তু বাঙালি রাস্তার মাঝখানে এমন এমন পোস্টার লাগাবে যেটা দেখে আপনার হান্ড্রেড পার্সেন্ট বোঝা যাবে যে এটা বাংলাদেশেরই রাস্তা। এবং যখন আপনি ঢাকা শহরে চলাচল করবেন তখন এই ভালো রাস্তার পাশাপাশি কিছু চিপা চাপা গলির মধ্যে উন্নয়নের প্রকল্পের মাঝখান দিয়ে কিছু জ্যাম তো খেতেই হবে। যাই হোক, আমরা আমাদের গন্তব্যস্থলে শেষ পর্যন্ত চলেই আসলাম। ভিড়ের কারণে সামনে যাইনি, তো এখানে নেমে গেছি।
মুসাব মুসাব, আমরা জিয়ার সৈনিক কিন্তু এখন। এতদিন জয় বাংলা হলে গেছে, এখন আমরা জিয়ার সৈনিক। শালা যেখানে যাবো যেখানে যাবো সেখানে এখন খালেদা জিয়া তারেক জিয়া অত ছাড়া।
ও বাবা,
ডিজিটাল বাংলাদেশ ভাই, এখানে লাইনে খাড়া যদি টিকিট কাটতে যাইতাম দুনিয়া পার হয়ে আখেরাতে যেত, টিকিট কাটা হইতো না আজকে আর। অফ ডিজিটাল বাংলাদেশ, এখন সব স্ক্যানের খেলা চলতেছে, সেই নাইস ভাই। শুক্রবারে মানুষ থাকবো না তো কবে মানুষ থাকবো? আর কিছু দেখা লাগবে না, মানুষ দেখে বাইরে যাবো গা। কিছু প্রতিবন্ধী সব জায়গায় থাকে, এখানেও আছে, এটা ডাজন্ট ম্যাটার। এই মালটা কি আবার? এটা তো কোনদিন দেখি নাই। চল ভিতর থেকে ঢুকে দেখাই।
বাহ, দোকানটা সেই। এগুলো মেবি ভিতরে বয়ে বয়ে বানাইছে হতচ্ছাড়া। মানুষের জেলের মধ্যে বয়ে বয়ে যে কাজগুলো করছে এগুলো আমি বাসায় বসে বসে করছি, কি একটা অবস্থা। এটাতে তো ডাইরেক্ট কেন্দ্রীয় ঠিকানা মিকানা শুধু দিয়া দিছে, কুমিল্লা কারাগার।
Wow, nice.
হ্যাঁ মামা জানি জানি, আপনিই সঠিক, আপনিই সঠিক। আপনার কাছ থেকে লয়ে যাওয়ার পরে সবকিছু ব্যাঠিক, কিন্তু আপনার কাছে থাকা অবস্থায় সবই ঠিক। আর এখানে তো মনে করে যে বয়কট কোকা কোলা চলতেই আছে। আর এই যে ফালতু জিনিসপত্রগুলো আছে যেগুলো হুদাই টাকা পয়সা বেশি খায়, কোনো কামের না। আমার বাপে বলে, আমার মায়ে বলে এটা খাইবো, কোনো কাম নাই হুদাই। আপনার কাছে যদি এক্সট্রিম লেভেলের টাকা থাকে আর আপনার যদি টাকা খরচ করার কোনো জায়গা না থাকে, তাহলে আপনি আইসক্রিম খান বসে বসে। আমার কাছে কিন্তু এক্সট্রিম লেভেলের টাকা নাই, কিন্তু তারপরে আমি খাইতেছি, কারণ হলো আমার মাই কিনছে, আমি জানি না। হাজার হাজার ব্লগারদের ভিড়ে হারিয়ে যাওয়া এক প্রাণীর নাম হলো সাংবাদিক। কই দেখাও তো যাইতেছে না ভাই, একটু তোর চেহারাটা দেখি ভাই, সরা না। হাজার হাজার ব্লগারদের ভিড়ে হারাই গেছে সাংবাদিক। যাক, অনেকদিন পর ক্যামেরা দেখলাম। একদিনে ভাই এখানে কাভার করা সম্ভব না, কেমনে করবো এত কিছু বুঝতেছি না, কোনটা বাদ দিয়ে কোনটা করবো, সিনেমেটিক করবো না কি নর্মাল ভিডিও করবো কিছুই বুঝতেছি না। আপাতত দিনের বেলা সিনেমেটিক করা হইতেছে না, দিনের বেলা বকর বকরে দেখাও, যদি সিনেমেটিক করি শেষের দিকে করা যাবে, মানুষ একটু কমুক। এই জুলাই চত্বর দেখা যাইতেছে এখানে, সামনে কি এটা ভাই উচ্চারণ তো করতে পারে না, মারাত্মক নাম। যাই হোক, এখানে এসে জুতা দেখা লাগে, একটু জুতা দেখা যায়। মানুষ বা আছে প্রচুর মানুষ। চল চল নামাজ যাওয়া লাগবো। কই গেল বাবা, কই গেল? নামাজটা আগে পড়ে লই, তারপর দেখা যাবে। শালারা নামাজের জায়গা এত এই সাইডে দিছে, পুরো মাঠ একবার চক্কর মেরে তারপরে আওয়া লাগবে মনে হইতেছে। যাই হোক, ফার্স্ট টাইম যেহেতু আইতেছি খুঁজে পাইতে একটু সময় লাগছে, এটাই স্বাভাবিক। পুরা ভিন্ন একটা জগতেই না ফেলাইছে ভাই, কত এই সাইডে পুরা দুনিয়া বাইর করে এই সাইডে। সেই ভাই সেই সেই এত বিশাল একটা মেলা করতে পারছে, আর মসজিদটা একটু ভালো মতো বানাইতে পারে না, এটা তো পুরো তাবু বানাইতেছে হ্যাঁ ভাই। এটা তো মনে হইতেছে সেই আদিকাল গেছে গা মানুষ, মরুভূমির মাঝখানে তাবু টানাইতেছে। ভাই নামাজ শেষ করে তো বাইরে এসেছি। এটা কি তুর্কিশ গ্র্যান্ড বাজার, দোকানটা সুন্দর আছে, মানুষে খালি ছবি তোলা লেগে এসে মনে হয় দোকানে। বাহ, চ্যানেলের সাংবাদিক বলে এটা, চমৎকার ভাই চমৎকার। ওর থেকে তো আমার ফোনের দাম বেশি। কি রে ভাই, এটা না আন্তর্জাতিক বাণিজ্য মেলা, আন্তর্জাতিক খাবার স্টল কই, খালি বাংলাদেশি খাবার কে? আমার বাপ মাই মাই মনে হয় ভিতরে ঢুকছে, যাই খায় আসি। চল, ঢুকতে ঢুকতে ওনাকে খাওয়া শেষ, ঠিক আছে। আমরা বাথরুমে গেছিলাম, ওই সুযোগ ওনারা খেয়াল হয়েছে, তারপরে এখন আর খাওয়া হবে না, তাহলে বাইরে জায়গায় পরে দেখা যাইতেছে কখন খাওয়া যায়। ভাই মানুষ প্লাস্টিকের দোকানে এত ভিড় করে, সেই হোম বাই আকিজ প্লাস্টিক, সেই মারাত্মক।
প্লাস্টিক হইলে এসি করতে হইলে
ভিতরে প্লাস্টিকই তো, এসি কি তোর কাঠের নাকি? মাথা মোটা প্লাস্টিকের জিনিস সব। না যাবো না ভিতরে, প্লাস্টিকের জিনিস আমরা কিনি না, পরিবেশ ক্ষতিকর। মেলায় মনে হয় এটাই একমাত্র ডেডিকেটেড পুরুষ মানুষের দোকান, আর কোনো পুরুষ মানুষের ডেডিকেটেড দোকান নাই। হ্যাঁ, তবা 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 তবা, সারা মুড খারাপ কর দিয়া। লেকিন দোকানের নাম তো লুঙ্গি, এটা ঠিক আছে। ওই পাশে কি শাড়িও লেখা আছে নাকি? তবা তবা তবা, সারা মুড খারাপ কর দিয়া। কি সুন্দর একটা ভাব নিতে চাইলাম, হয়ে গেল ভাব নেওয়া। যাই হোক, হোম ট্যাক্স একটু ঢুকবো, মানে কই কই যে ঢুকতেছি নিজেরও ঠিক নাই। মাগরিবের নামাজটা শেষ, আর মানুষ কি পরিমাণ বাইর হয়েছে ভাই পুরা। এটা সেকেন্ড জামাত চলতেছে ভিতরে এখনো, আমরা বাইরে গেছি গা। সেই মানুষ ভাই সেই। আজকে ভ্লগের কোনো মাথা মুন্ডু নাই, যেমন করতেছি আমরা দেখা যা কোন দিকে যাইতেছি কোনো ঠিক ঠিকানা নাই। বহুতক্ষণ পরে এটা খুঁজে পাইছি, এখন আপাতত এগুলোতে ঢুকবো। একটা একটা করে ফার্নিচার দোকান ঢুকতে হবে। Here I found the Jamuna T V. সব সাংবাদিক পেয়ে গিয়েছি আজকে ভাই। এখানে সাংবাদিক কম, ব্লগার বেশি, কয়া লাভ নাই।
হ্যাঁ ভাই হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখতেছি। না না, বিয়ের লেখা বউ না, অন্য কিছু দেখতেছি আর কি, সমস্যা নেই। এই কি দেখতেছি না দেখতেছি কয়দিন পরেই বুঝতে পারবেন, আপাতত এটা একটু সিক্রেটই থাকুক। তো আমরা বসে বসে জিনিস দেখতেছিলাম আর মুসাবকে দিছিলাম হালকা পাতলা ভিডিও করতে। ভিডিও করার পরে দেখতেছি খালি সাক্ষাৎকার আর সাক্ষাৎকার, মানুষ এত সাক্ষাৎকার দিয়ে কই প্রকাশ করে এটাই খুঁজে পাইলাম না। আল্লাহ জানে কোনো সাংবাদিকের ভিডিওর ক্যামেরায় আমি ঢুকে গেছি কিনা। যাই হোক, হাবিজাবি ভিডিও করার পরে আমি আবার লাইনে আসছিলাম, আর কয়দিন কয়দিনের মধ্যেই তোমাদেরকে রিভিল করে দেবো যে এখানে যে আসলে কি কামটা করেছিলাম, এত জরুরি কি কাজটা ছিল। সেটা জানার জন্য কি করতে হবে, সেটা জানার জন্য আমার ডেলি ব্লগগুলো দেখতে হবে। এই আজকের পর থেকে মেবি আমি ডেলি ব্লগ করা শুরু করে দিব। আর সামনে আমার বাপেকে একটা চেয়ার দেখাইতেছিল। যাই হোক, আজকে যেহেতু একটা জিনিস নিয়ে নিছি, আর কিছুর দিকে যাচ্ছি না আপাতত। বাবা বিল টিল দেখ, আমরা সুন্দর মতো হাতিলের এইটা একটু ভিডিও করে বাইরে যাই। জায়গাটা অনেক ছোট ছিল কিন্তু জিনিসপত্র অনেক বেশি ছিল।
এখনটার বা বাদ দেয় কেন সবগুলো, এখন যখন তখন সবগুলো সাংবাদিকরাই আজকে ভিডিওতে লয়ে এলাম যা।
তারপরে আমরা আমাদের হাবিজাবি কিছু টুকিটাকি বাজার সদাই করছিলাম, যেগুলো খুব ভালো করে ভিডিও করা হয় নাই। এই কুটির শিল্প সিটি কর্পোরেশন হ্যান ত্যান হাবিজাবি কয়েকটা দোকান ছিল, ওখান থেকে কিছু কিছু জিনিস কেনা হয়েছে। আরও পাপোশ টাপোশ কিছু কিছু জিনিস কিনছি। তারপরে আমি সিনেমেটিকের দিকে চলে যাচ্ছিলাম। তো বকর বকর অনেক করছি, এবার একটু সিনেমেটিক দেখো।
ইয়েস, ফাইনালি সিনেমাটিক করা শেষ হয়েছে। আর দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছিলো গে আমরা ফিরতে ফিরতে, যার কারণে পুরো এলাকাটাই মোটামুটি ফাঁকার দিকে হয়ে গেছিলো। আমরা ঢুকতে ঢুকতে যেহেতু দেরি করছি, বাইরে যেতে এর জন্য আরো বেশি দেরি হয়ে গেছে গা। বাইরেতে দেরি হওয়ার কারণে একটা সমস্যা হয়েছিল, সেটা হলো গাড়ি সবগুলো চলে গেছিলো গা, উবারের কোনো গাড়ি পাইতেছিলাম না, যার কারণে আমাদের প্রায় বিশ মিনিট ওখানে অপেক্ষা করা লাগছে। তারপরে অনেক কষ্ট কইরা দূরের থেকে একটা গাড়ি যেটা এদিকে আসতেছিল ওইটাকে ফোন দিয়ে এদিকে নিয়ে আসছি, তারপরে গাড়ি পাইছি। আর এখানে যারা ছিল তারা অধিকাংশই পার্সোনাল গাড়ি ছিল, উবারের যারা ছিল সবাই এখান থেকে চলে গেছিল গা। পার্কিং এরিয়া ছিল এটা আর কি, মূলত পার্কিং এরিয়ার থেকে বাইর হয়ে আমরা দরজার সামনে মানে মেইন গেটের সামনেও চলে গেছিলাম, তারপরও গাড়ি আমাদের আসতে পারতেছিল না, কারণ রাস্তায় এত বেশি জ্যাম ছিল। তো মোটামুটি আধা ঘন্টা অপেক্ষা করার পরে আমাদের গাড়ি চলে এসেছিল এবং আমরা সুন্দর মতো গাড়িতে লোড টোড করে নিয়ে তাড়াতাড়ি বাসার দিকে দৌড় দিয়েছিলাম। ভাই আমার তখন শরীর এত খারাপ ছিল যে আমি ভয়েস গলা দিয়ে বাইর করতে পারতেছিলাম না, যার কারণে এখন ভয়েস ওভার দিচ্ছি। তো রাস্তার অবস্থা তোমরা দেখো, প্রচুর পরিমাণ জ্যাম লেগে গেছিল গিয়া। আমরা কোনো রকমের জ্যাম ট্যাম থেকে বাইরে যেই একটা দৌড় দিছি ভাই, কিন্তু সমস্যা হলে গিয়ে একটু সামনে যেয়ে আমরা আবার জ্যামে পড়ছি। চলো যাইতে যাইতে একটু দেখা যাক। এই রাস্তা তো মোটামুটি ফাঁকাই ছিল, তিনশো ফিটের রাস্তার মধ্যে যদি জ্যাম পড়ে তাহলে আর কই যাবো ভাই ক না, তাও মোটামুটি ফাঁকাই ছিল, খুব একটা বেশি জ্যাম ছিল না। কিন্তু তোমরা গাড়ির বাতি দেখে বুঝতে পারবা কি পরিমাণ গাড়ি ছিল, মানে প্রচুর গাড়ি ছিল। সন্ধ্যার পর থেকে গাড়ি ঘোড়া বাইরে জায়গায় এই রাস্তায়। আর যেহেতু তখন রাতের সাড়ে আটটা নয়টার মতো বেজে গেছে গা, নয়টা না মনে হয় দশটার কাছাকাছি বাজছিল, যাই হোক আমার এক্সাক্ট টাইমটা খেয়াল নাই, অলরেডি তিন দিন আগেকার ভিডিও ভুলে গেছি গা। তো মোটামুটি এই রাস্তায় আসলে মানুষ সবাই টানে, আমরাও একটু টানছি। আর বেশি টানার কারণে এই রাস্তাটাকে ছাপড়ি বলা হয়েছে, কিচ্ছু করার নাই আমার। তবে রাস্তাটা দেখতে কিন্তু সুন্দর আছে, বাট উল্টাপাল্টা টাইনে অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট করার কারণেই এই রাস্তাটার সম্মান মান সবকিছুই গেছে গা, কি আর কইতাম। আর ওই যে হুজুগে বাঙালি এই রাস্তা একটা পাইলে হইছে, এখানে আয়া সবাই ছবি তুল তুললে উড়ায় ফেলাইবে, ওই যে উপরে বয়ে বয়ে ছবি তুলতেছিল, এরকম বহুত মানুষ দেখছি রাস্তার মাঝখানে।
আর এইগুলো দেখতে দেখতে আমরা সুন্দর মতো সামনে এসে পড়ছি। আর রাস্তার উল্টা পাশে দেখ ভাই কি পরিমাণ জ্যামটা বাজছে। আমরাও কোনো রকম জ্যামের মধ্যে বাজছিলাম, কাটা কোটা দিয়ে কানা কাচ্চি দিয়ে বাইরে হয়ে পড়ছি এই আর কি। এরপরে আর মাঝখানে কোনো শুট নাই। এরপরে আমরা ডাইরেক্ট ঢুকে গেছি আমাদের মিরপুর এলাকায়, কারণ তোমরা ডান বাম দেখেই বুঝতে পারছিস এটা আমাদের ইয়ো ইয়ো মিরপুর এলাকা। মানে কি বলবো, রাতের বেলা ঝিকিমিকি লাইট।
করল্লা না মুসাব, এটা মুসাব করল্লা নেবে মিস্টার করল্লা। এই ধরনের কি হয়েছে আবার হতচ্ছাড়া। তো ফাইনালি ব্লগের এন্ড দিতে হবে, যার কারণে আমি ঘরে চলে এসেছি। আর সারাদিন পরে আমার থোবড়া দেখাচ্ছি, ব্লগে একবারও থোবড়া দেখো নাই, কিন্তু থামদারে তোমরা থোবড়া দেখছো এই আর কি। মানে কয়েকটা ছবি তুলছিলাম কিন্তু ব্লগে ফেস নিয়ে আসি নাই। তো ভিডিও কেমন লাগছে জানাই দিও। আর ঘুমের ঠালায় কথা বলতেছে না মাথা দিয়ে, দেখা হবে খুব সুন কলেজে, ভার্সিটি কলেজ লাইফ শেষ, ভার্সিটি লাইফের প্রথম ভিডিওতে। ততদিন পর্যন্ত ওই ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের জন্য আল্লাহ হাফেজ।